বিশেষ চাহিদা সম্পন্নদের সঠিক পথে চালনা করতে তাদের তৈরি অর্গানিক খাদ্যের জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে চাহিদা বাড়ছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট দুই নম্বর ব্লকের রঘুনাথপুরে একটি স্বেচ্ছাসেবী সংগঠনে সীমান্ত থেকে সুন্দরবনের প্রায় দুশো জন বিশেষ চাহিদা সম্পন্নরা যুক্ত আছেন। যেসব বিশেষ চাহিদা সম্পন্নরা পরিবারহীন ও পথে ঘাটে বা ট্রেনে ভিক্ষাবৃত্তি করে, পাশাপাশি রাস্তাঘাটে যাদেরকে দেখা যায় অসহায়ের মধ্যে দিন কাটাতে, যাদের নেই বাসস্থান ও নেই খাদ্য সংস্থান, তাদেরই নতুন পথের স্বপ্ন দেখাচ্ছেন স্বেচ্ছাসেবী সংগঠনের ধারক ও বাহকরা। সংগঠনের আধিকারিক দেবব্রত জানা ও মানসী সাউ জানাদের তত্ত্বাবধানে বেড়ে উঠছে এইসব সমাজে অবহেলিত বিশেষ চাহিদা সম্পন্নরা। এদের মধ্যে কম বয়সীদের যেমন লেখাপড়া করে উচ্চশিক্ষিত করার চেষ্টা করছে, পাশাপাশি যারা পড়াশোনা করতে পারেনি, সমাজ ও পরিবার থেকে বিচ্ছিন্ন, তাদেরকে এবার হাতের কাজের বিভিন্ন অর্গানিক খাদ্য প্যাকেট বন্দি করে বিভিন্ন বাজারমুখী করতে উদ্যোগী হয়েছেন এই সংগঠনটি। যেমন তাদের হাতে তৈরি ভেষজ খাবার যেমন চিড়ে, ছোলা, বাদাম, ঝুরি ভাজা, চানাচুর ও বুট ভাজার মতো একাধিক খাবার জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন বাজার দখল করতে শুরু করেছে সুনামের সঙ্গে। একদিকে তাদের হাতে তৈরি ভেষজ খাদ্য সামগ্রী যেমন বাজার দখল করছে, তেমন কর্মসংস্থানের নতুন দিশা দেখছে এইসব বিশেষ চাহিদা সম্পন্নরা। বাইট ওয়ান দেবব্রত জানা সংগঠনের কর্ণধার, বাইট টু মানসী সাউ জানা বিশেষ চাহিদা সম্পন্ন। Bureau report, A D H Bangla news.
কর্মসংস্থানটা ঠিকঠাক করে করতে পারে। এবং সবই কিন্তু আমরা আমাদের পকেট থেকে করেছি। আমি হলফ করে বলছি, আজ অবধি গভর্নমেন্ট থেকে আমরা এক টাকাও পাইনি। যে বিশ তিরিশ লক্ষ টাকা খরচ হয়েছে, এর জন্য আমাদের ফিনান্স কমিটির মেম্বার যারা ছিলেন তারা সাহায্য করেছেন এবং আমরা ব্যক্তিগতভাবে সাহায্য করেছি। শুধু এইমাত্র এই কারণে যে একটা সময় আসবে যখন আমরা গভর্নমেন্টের কাছে যাব না, গভর্নমেন্ট আমাদের কাছে এসে বলবে যে কি করেছেন আপনারা। আমি এই জায়গাটা চাইছি।
আপনার নাম?
আমার নাম দেবব্রত জানা।
আপনি কি পদে আছেন?
আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানটা তৈরি করেছি এবং এই প্রতিষ্ঠানের সম্পাদক।
মানে মূলত এখানে সেক্রেটারি দেবব্রত জানা এবং আমাদের যে আরও ছেচল্লিশ জন সদস্য আছে তাদের আংশিক সহযোগিতায় আমাদের এই প্রজেকশনটা শুরু হয়েছে। এবং এখানে মূলত প্রায় ছাব্বিশ থেকে সাতাশ রকমের ড্রাই ফ্রুট হয়। সেগুলো মূলত চানাচুর, চানাচুর দু তিন রকমের চানাচুর আছে, ঝুরি আছে, উত্তম আছে, ছোলা ভেজে তৈরি করা হয়, বাদাম, চিড়ে ভাজা, নাস্তা যেটা একদম দেশীয় প্রযুক্তিতে।
সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি।
এবং প্রতিবন্ধীরা করেন, আর ভাজাটা যারা সুস্থ মানুষ তারা করে দেন, মানে কারিগররা। এবং প্যাকেটিং থেকে শুরু করে আরও যে অন্যান্য যে সমস্ত কাজগুলো আছে সেগুলো প্রতিবন্ধী ভাই বোনেরাই করে থাকেন। আর আমাদের তেল যেটা আপনি বলছিলেন, রিফাইন তেল ব্যবহার করা হয়। আর মশলা যেটা, সেটা আমাদের কাঁচা মাল কেনা হয়, সেটা আমাদের যে মেশিন আছে, যদি আপনারা আমাদের রঘুনাথপুর যে রামনারায়ণপুরে যে আমাদের ফাউন্ডেশনটা আছে, ফ্যাক্টরিটা আছে, ওখানে যদি আপনারা যান তাহলে দেখতে পাবেন ওখানে আমাদের সমস্ত মিক্সার মেশিনে এগুলো তৈরি করে প্রতিবন্ধীরা, দেশীয় প্রযুক্তি তো নো ডাউট, হুম, সেখানে তৈরি হয়। আমাদের দেগঙ্গা, হাসনাবাদ, এক রাজ্য মানে মেনলি আমাদের উত্তর চব্বিশ পরগনা ওরিয়েন্টেড। দেখুন, আমাদের দুশো জন প্রতিবন্ধী এখন খাতায় কলমে আছে এবং সবাইকে তো আমরা কাজ করে দিতে পারছি, মানে তাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারছি না, কারণ এখানে প্রচুর হিউজ অ্যামাউন্টের ফিনান্সিয়াল হেল্প প্রয়োজন, যেটা কিন্তু আমরা পাই না। আমাদের কিছু কিছু উপদেষ্টা মণ্ডলীর কিছু বিশেষ ব্যক্তিত্ব আছেন যারা কিছু মেশিন কেনার জন্য সহযোগিতা করেছেন, তারপর এইভাবে চলছে। তো হ্যাঁ হ্যাঁ লেভেলে যেটা যেটা মেন আমি আমার জীবন দর্শন দিয়ে যেটা বুঝেছি, যেটা কার করতে গেলে প্রতিবন্ধীরা এমনিতেই সমাজের গ্রাস লেভেলের পার্সন, তারা সমাজে তারা বাবা মায়ের কাছেও বোঝা। এবং আমি জানি যে প্রতিবন্ধী কার করতে গিয়ে আমার বাবা কতটা হ্যারাস হয়েছে, সামান্য সামান্য আইডেন্টিফিকেশন, আমি যে প্রতিবন্ধী তার সরকারি আইডেন্টিফিকেশনের জন্য যে প্রবলেমটা ফেস করতে হয়েছে, আমি চাই না যে আমি যেহেতু একটু লেখাপড়া শিখেছি ওরা যাতে এই প্রতিবন্ধী কার্ডটা করতে পারবে এবং সরকারি যে সহযোগিতা সেটা পাবে। এবং তার সঙ্গে শুধু তো সরকারি সহযোগিতা পেলে হবে না, নিজেকে কিছু করে খেতে হবে, নিজেকে কিছু করে খেতে হবে। ধরুন এমন কেউ কেউ আছে যারা ধরুন অনেকটা শিক্ষিত হতে পারেনি কিন্তু কিছুটা হলেও কর্ম করতে পারবে, তাদের জন্য আমাদের ফাউন্ডেশন। আমাদের আছে আয়া সেন্টার করার একটা ইচ্ছে আছে, তারপর আমাদের ওই হোম সার্ভিস এই ব্যাপারটা আছে, এখন ওটা তৈরি হয়নি। অনাথ আশ্রম তো বৃদ্ধ এবং অনাথদের থাকার জন্য একটা প্রোগ্রামিং, এগুলো এগুলো আমাদের প্ল্যানিং আছে, কিন্তু এর জন্য হিউজ অ্যামাউন্টের ফিনান্সিয়াল হেল্পের প্রয়োজন, সেটা তো আমাদের কিছু মানুষদের দ্বারা এই প্রজেকশনটা সম্ভব না। আমার নাম মানসী সাহু জানা।